শেখ হাসিনা ছাড়া প্রথম ঈদ, এই যে বলার যে আনন্দটা, সেটা আসলে তাদের মুখে স্পষ্টভাবে ফুটে উঠতেছে। আমার কিন্তু এই হাসিটা দেখেই আমার আনন্দ লাগছে, এমন না যে আমি খুশিতে মানে আনন্দিত হচ্ছি, মানুষের মুখের হাসির জন্যই আমি আসলে আনন্দিত। এই যে প্রত্যেকটা মানুষ ব্যান্ডের সাথে নাচছে, খুরমা খেজুর ঈদ মোবারক ঈদ মোবারক, শেখ হাসিনা ছাড়া প্রথম ঈদ, এই যে বলার যে আনন্দটা, সেটা আসলে তাদের মুখে স্পষ্টভাবে ফুটে উঠতেছে। তো আমার মনে হয় যে এই প্রথম স্বৈরাচার মুক্ত বাংলাদেশে মুসলিম ছাড়াও অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ এখানে অংশগ্রহণ করে ঈদটাকে উদযাপন করছে, যেটা আসলে আগের বাংলাদেশে কখনোই সম্ভব হয় না। তারা আসলে চিন্তাও করতে পারতো না মুসলিমদের আনন্দ মিছিলে তারা গিয়ে হচ্ছে যে মিছিল করবে। তো আমরা চাই যে ভবিষ্যতের বাংলাদেশ একটা ইনক্লুসিভ বাংলাদেশ হোক, সবার জন্য হোক, এবং সেই বাংলাদেশের মানুষকে আমরা সেই বাংলাদেশ উপহার দিব বলেই কাজ করে যাচ্ছি, এবং আমরা আশা ব্যক্ত করতে পারি যে আমরা সেই বাংলাদেশের মানুষকে উপহার দিব।
অ্যাকচুয়ালি আমাদের সবসময় বাড়িতে ঈদ করা হয়, এই ফার্স্ট ঢাকাতে ঈদ করলাম এবং এইটা খুব ভালোভাবে এনজয় করতেছি। সকালে বের হয়ে গেছি, প্লাস এখানে এসে আরো ভালো লাগতেছে, মনে হচ্ছে ফার্স্ট ঈদটা অনেক মজা করতেছি।
অবশ্যই দেওয়া উচিত। আমি গত 5 বছর যাবত ঢাকায় আছি, এত আনন্দ আর কখনো পাই নাই। মানে আনন্দে মনে হচ্ছে যে কেঁদে ফেলি, এরকম একটা অবস্থা। খুব ভালো লাগছে, প্রতি বছর চাই এরকম উৎসব।
সত্যি বলতে মন থেকে খুবই সুন্দর লাগতেছে। সত্যি বলতে মন থেকে একবারে খুবই খুবই প্রশংসনীয় কাজ এবং সত্যি বলতে খুবই আমরা আনন্দিত এবং খুবই ভালো লাগতেছে।
আরো কাছে, আরো কাছে, এখানে সবাই। সবাই। ও ঠাকুমালি, হাত করো খালি, চাবুক রেখে আমার হাত ধরো, লাগে ভালো। ও ঠাকুমালি, হাত করো খালি, চাবুক রেখে।